সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সপ্তম শ্রেণী গণিত বইয়ের প্রথম অধ্যায় 1.1 এর একটা অঙ্ক নিয়ে এসেছি। সেটা হচ্ছে কি, মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো এবং এর চারটি অঙ্ক দেওয়া আছে, এই সিস্টেমের চারটি অঙ্ক দেওয়া আছে, এই সিস্টেমের চারটি অঙ্ক আমরা আজকে সমাধান করব। দেখো, প্রথমে আমি লিখে রাখছি 169। এখন আমাদের বর্গমূল নির্ণয় করতে হবে। 169 বর্গমূল মানে দুইটা বর্গমূল হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, যে সংখ্যা দিয়ে গঠিত হয়েছে সেটা হচ্ছে বর্গমূল। তাহলে এই সংখ্যাটা গুণনীয়কের সাহায্যে, মৌলিক গুণনীয়কের সাহায্যে, মৌলিক সংখ্যা কোনগুলো? 2, 3, 5, 7, যে সকল সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেই সকল সংখ্যা হচ্ছে কি মৌলিক সংখ্যা। তাহলে এই সংখ্যাকে আমরা ভাগ করার চেষ্টা করি। এখানে গুণনীয়ক বলতে এই সংখ্যাকে কোন সংখ্যা দ্বারা ভাগ করা যাচ্ছে, এই সংখ্যাকে যদি আমরা ভাগ করার চেষ্টা করি, একদম 13 দ্বারা ভাগ করা যাচ্ছে। 13 দিয়ে ভাগ করলে 13 আসতেছে, 1 6 9। তাহলে আমাদের এইখানে দেখা যাচ্ছে এই 169 সংখ্যাটা 13 দ্বারা বিভাজ্য এবং তার ভাগফল কত আসতেছে? 13, তার ভাগফল আসতেছে 13। তাহলে এই যে 13, এটা হচ্ছে এর একটা গুণনীয়ক। 13 হচ্ছে 69-এর একটা গুণনীয়ক। সেহেতু এই অঙ্কটা এভাবে হবে 169 এর মৌলিক গুণনীয়ক সমূহ, মৌলিক গুণনীয়ক সমূহ। তাহলে এই 69কে যদি আমরা 13 দিয়ে ভাগ করে দেই তাহলে আমাদের আসতেছে কি 13। তাহলে 169-এর মৌলিক গুণনীয়ক সমূহ হচ্ছে কি একটা 13 এবং আরেকটা 13। এটা মৌলিক, এটা মৌলিক, সেহেতু আমাদের আর বাড়ানোর দরকার নেই। অতএব আমরা লিখতে পারি কি 169 এর মৌলিক গুণনীয়ক 13 গুণ 13। তাহলে এই জোড়া থেকে আমরা একটা 13কে নিতে পারি, যেই 13টা কি, অতএব 169 এর বর্গমূল বর্গমূল 13। এইখানে গুণ চিহ্ন ব্যবহার না করে কমা ব্যবহার করতে পারো। তাহলে এটার উত্তর কত? 13।
তাহলে আমরা পরের অঙ্কটা দেখি। তাহলে আমরা এবার খ কি বলছে 529, ঠিক সেম ভাবেই হবে। এই 529 এর মৌলিক গুণনীয়ক সমূহ 529 কে আমরা ডিরেক্ট 23 ছাড়া আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না, সেহেতু 529 এর গুণনীয়ক সমূহ 23 গুণন 23, গুণনীয়ক সমূহ 23 গুণন 23, অতএব 529 এর বর্গমূল 23। এটাই হচ্ছে উত্তর। ঠিক একইভাবে আমরা যদি গটা সমাধান করি তাহলে 1 5 2 1, তাহলে গ যদি আমরা সমাধান করি তাহলে দেখা যাবে কি এইটা ঠিক একইভাবে 15 21, এইটাকে যদি আমরা ভাগ করার চেষ্টা করি ডিরেক্ট 39 দিয়ে ভাগ করা যাবে। তাহলে এই 39 হচ্ছে মৌলিক সংখ্যা। আমরা লিখতে পারি 15 21 এর মৌলিক এর গুণনীয়ক সমূহ 39 গুণন 39, অতএব এত এর বর্গমূল এটাই হচ্ছে সেই উত্তর। এবার এটা হচ্ছে এক নংয়ের শেষ অঙ্কটা। অতএব আমরা কি করব, এই 11025 11025কে ভাগ করব। এটাকে একদম 105 দিয়ে ভাগ করা যায়, একে একদম ডিরেক্টলি কত 105 দিয়ে ভাগ করা যায়। যদি 105 দিয়ে ভাগ করি তবে আমাদের 105 আসে। তাহলে এই মৌলিক, এই দুইটাই হচ্ছে কি মৌলিক সংখ্যা, দুইটাই কি সংখ্যা? মৌলিক সংখ্যা। 11025 এর গুণনীয়ক সমূহ 105 গুণন 105, অতএব 11025 এর বর্গমূল 105। এটা হচ্ছে সেই উত্তর।